আসসালামু আলাইকুম। তা আমরা আরাফার যে পাহাড় আছে সে পাহাড় উঠছে উঠতেছি। এটা পাহাড়টা পুরোই পাথরের, পুরো বড় বড় রক পাথর। অনেক ভাই উপর থেকে আসছেন ঘুরে, আমরাও যাচ্ছি। নো গ্রাফাতি তিদকা হাদা গ্রাফিতি। যাই হোক, প্লেসটাতে যাচ্ছি, দেখা যাক। তো এটা সিঁড়ি করে দেওয়া পাথর কেটে, যাতে লোকজন উঠতে পারে নামতে পারে সেই প্লেস। অনেক মানুষ উপর থেকে নামতেছে, পুরোটাই পাহাড়, তবে ওঠা সহজ না। সিঁড়ি করে দিছে কিছুটা সহজ, কিন্তু তারপরে অনেক উঁচুতে যেহেতু সেই ক্ষেত্রে কঠিনই। যাক, আল্লাহ ভরসা। এই এই ময়দানে হাজিরা দোয়া করেন, যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছিলেন এবং দোয়া কবুল হয় এই ময়দানে। তো সেই প্লেসে আমরা যাচ্ছি, দেখা যাক ইনশাআল্লাহ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তো এই যে আমরা একটা নির্দিষ্ট জায়গা আসছি পাহাড়ের, তো নিচে যেসব জায়গাগুলো দেখা যাচ্ছে এখানে হাজিরা মূলত অবস্থান করেন, দোয়া করেন। তো যাই হোক, কাছাকাছি চলে আসছে। আজকে অবশ্য আমি রোজা আছি, যার কারণে একটু কষ্ট হচ্ছে। যাই হোক, সেই ঐতিহাসিক প্লেস চলে আসছে। সুবহানাল্লাহ। তো এখানে অনেকে নফল নামাজ আদায় করছেন, দেখতে পারতেছি আমরা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখানে একটা চিহ্নিত করা আছে, এখানে টাচ করা বা এটা নিষেধ, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি। এখানে কি কি নিষেধ এখানে তুলে দেওয়া আছে, এইসব জিনিস করা থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। স্বামী স্ত্রী।